C N N twenty ফোরের সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। নেতাজি সুভাষ চন্দ্র বসু ও শহিদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন হবে আগামী একত্রিশ আগস্ট। শহিদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করবেন মুখ্যমন্ত্রী, কমিটির উদ্যোগে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়। একত্রিশ আগস্ট রবিবার থেকে শ্রীভূমিতে ভাগবত মহাপুরাণ কথা সপ্তাহ জ্ঞানযজ্ঞ। সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করল শ্রীভূমির অন্যতম নাট্য সংগঠন বহুরূপী। রাম সীতা হনুমানের আরাধনায় ব্রতী শ্রীভূমি গীতাঞ্জলি ক্লাব। এবারে বিস্তারিত। আগামী একত্রিশ আগস্ট শিলচর সফরে আসছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন শিলচর উপস্থিত হয়ে তিনি নেতাজি সুভাষ চন্দ্র বসু ও শহীদ মঙ্গল পাণ্ডের নবনির্মিত মূর্তির আনুষ্ঠানিকভাবে উন্মোচন করবেন।
মুখ্যমন্ত্রীর শিলচর সফরে মূর্তি স্থাপনকে কেন্দ্র করে বর্তমানে জোর প্রস্তুতি চলছে শিলচরে। মঙ্গলবার বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এবং রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ শিলচরের রাঙিরখাড়ি পয়েন্ট সরজমিনে পরিদর্শন করে কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় জানান, একত্রিশে আগস্ট বরাক উপত্যকার জন্য একটি স্মরণীয় দিন। সবার সম্মিলিত প্রচেষ্টায় আগামী একত্রিশে আগস্ট মুখ্যমন্ত্রী শিলচরে দুটি মূর্তি উন্মোচন করবেন। মূর্তি স্থাপনকে কেন্দ্র করে শিলচরে যে উচ্ছ্বাস প্রকাশ পেয়েছে তা দেখে এদিন খুশি ব্যক্ত করেছেন মন্ত্রী কৌশিক। মূর্তি উন্মোচনের দিন প্রত্যেককে উপস্থিত থেকে উদ্যোক্তাদের প্রয়াসকে সফল এবং সার্থক করে তুলতে সকলেরই সহযোগিতা কামনা করেছেন তিনি।
নেতাজির মূর্তি স্থাপনের যে অগ্রণী ভূমিকা নিয়ে বিশেষ উদ্যোগ নিয়ে আমরা দেখছি যে প্রায় গত দেড় বছর থেকে যে কিভাবে আমরা এখানে মূর্তি, নূতন মূর্তি আমরা এখানে বসাতে পারি সেই উদ্যোগ নিয়েছিল। এবং শুধু উদ্যোগ নয়, উদ্যোগের সঙ্গে সঙ্গে শিলচরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন ব্যক্তিবর্গদের সঙ্গে আলাপ আলোচনা করে সবার, শিলচর শুধু নয় পুরা কাছাড়ের মানুষের পরামর্শক্রমে এখানে মূর্তি আগামী একত্রিশেই অগাস্ট এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের হাত ধরে এখানে মূর্তি, নূতন মূর্তি স্থাপন সেটা উন্মোচন করা হবে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বিশেষ করে এই কার্যক্রমের জন্য উনি এখানে আসছেন। উনি এখানে এসে বেলা আড়াইটার সময় মুখ্যমন্ত্রী মহাশয় এই মূর্তির উন্মোচন করবেন, আর এখানে একটা সভা হবে। তারপরে উনি এখান থেকে মঙ্গল পাণ্ডে, শহিদ মঙ্গল পাণ্ডে ওনার একটা স্ট্যাচু ঘুংঘুরে স্থাপন করা হয়েছে, সেটা উন্মোচন করবেন। আর এর পরদিন অন্যান্য কার্যসূচি করে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হবে। এই জন্য এই শিলচরের মানুষ যেভাবে এই মূর্তিকে ঘিরে মানুষের একটা আবেগ জড়িত আছে, বরাক উপত্যকার মানুষ যেভাবে এই মূর্তির স্থাপনা নিয়ে একটা আবেগ জড়িয়ে যেভাবে জড়িয়ে আছে, আমরা সবাই আজকে এই দিনে আমিও এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় এবং আমাদের এই কমিটি মূর্তি স্থাপন কমিটির যারা কর্মকর্তারা আছেন সবাই এখানে উপস্থিত আছেন। আমাদের রাজ্যসভার সাংসদ শ্রী কণাদ পুরকায়স্থ মহাশয় এখানে আছেন। যে মুখ্যমন্ত্রী মূর্তি সবারই একটা আশা আকাঙ্ক্ষা যে মূর্তির এক ঝলক আমরা যাতে পেতে পারি, নেতাজির নূতন মূর্তির এক ঝলক পেতে পারি, সেই উদ্দেশ্যে আমরাও এখানে এসেছিলাম। এবং আগামী একত্রিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে কার্যসূচি সেই বিষয়ে আমরা আলাপ আলোচনা করে যাতে আমরা সবাই সফল রূপ দিতে পারি।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে আগামী একত্রিশ আগস্ট শিলচরের ঘুঙ্গুর বাইপাস এলাকায় আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হতে চলেছে নবনির্মিত শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি।
এই উপলক্ষে প্রস্তুতি চলছে জোর কদমে। মঙ্গলবার শহীদ মঙ্গল পাণ্ডে মূর্তি স্থাপন কমিটির উদ্যোগে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়, ওই দিন বিকেল চারটে একটি ভব্য সভার আয়োজন করা হবে। উদ্যোক্তারা জানান, প্রায় দশ থেকে বারো হাজার মানুষের সমাগম ঘটবে বলে আশা করা হচ্ছে, যার মধ্যে মহিলাদের সংখ্যা তুলনামূলক বেশি। প্রায় চোদ্দ লক্ষ টাকা ব্যয় এই মূর্তি স্থাপন করা হয়েছে। বাইশ ফুট প্যাডেল স্ট্যান্ড এলাকায় বসানো হয়েছে প্রায় দশ ফুট উচ্চতার ব্রোঞ্জ নির্মিত মূর্তি। মূর্তিটি তৈরি করেছেন কলকাতার শিল্পী চন্দ্রশেখর দাস। কলকাতা থেকে মূর্তি আনতে ব্যয় হয়েছে প্রায় নব্বই হাজার টাকা। আয়োজকরা জানান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বরাক উপত্যকার প্রত্যেক মানুষের উপস্থিতিতে হবে এই ঐতিহাসিক অনুষ্ঠানের আসল প্রাপ্তি। এদিন সাংবাদিক সম্মেলনে কমিটির সভাপতি উদয় শঙ্কর গোস্বামী, উপদেষ্টা অমিতাভ রায়, সহ সভাপতি ভোলানাথ যাদব, সাধারণ সম্পাদক প্রদীপ কুমার সহ সহ সম্পাদক প্রকাশ চৌহান, কার্যকরী সভাপতি মানব সিং সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
যে আমরা ভারতবর্ষের পরাধীনতা থেকে শৃঙ্খল মুক্ত করার জন্য এই শ্রী শহীদ মঙ্গল পাণ্ডে উনি প্রথম আঠারোশো সাতান্ন ইংরাজিতে ইংরেজের সেনার মধ্যে থেকে উনি প্রথম স্বাধীনতা আন্দোলনের যে একটা স্ফুলিঙ্গ জ্বালিয়েছিলেন। আমরা ওনার প্রতিমূর্তি এখানে মঙ্গল পাণ্ডে শহীদ চৌক, যেটা আমাদের এই বাইপাস এবং শিলচর হাইলাকান্দি রোডে সংযোগস্থল ক্রসিংটা যেটা ঘুংঘুরে আছে সেখানে আমরা বসাতে পারছি। আমরা এটাতে নিজেকে ধন্য মনে করছি এবং নিজেকে গৌরবান্বিত মনে করছি। রবিবার একত্রিশে আগস্ট বিকাল চার ঘটিকার সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিজের হস্তে এই মূর্তি আনভেইল করা মানে আবরণ মুক্ত করবেন। সঙ্গে থাকবেন যিনি আমাদের পৃষ্ঠপোষক এবং এই অঞ্চলের বিখ্যাত সমাজসেবী তথা লক্ষ্মীপুরের এমএলএ এবং আমাদের বরাক ভ্যালি ইনচার্জের মন্ত্রী, উনার তিন তিনটা দায়িত্ব আছে, করিতকর্মা মন্ত্রী, ওনার সহযোগিতায় আমি বলবো এই আজকে আমরা মঙ্গল পাণ্ডের মূর্তি বসাতে পারছি।
এক সপ্তাহ ততোধিক শ্রীভূমির শ্রী শ্রী রাধামোহন জিউর মন্দির প্রাঙ্গণ উৎসবের আকার ধারণ করবে। কেননা ত্রিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে নানাবিধ কার্যক্রম যা সবার আকর্ষিত হয়ে উঠবে।
সোমবার মন্দির প্রাঙ্গণে সাংবাদিকদের ডেকে এনে উৎসব কমিটির কর্মকর্তারা উল্লেখ করেন, তিরিশে আগস্ট বিকেল চারটে তিরিশ মিনিটে মন্দির প্রাঙ্গণ থেকে বিশাল শোভাযাত্রা বের হওয়ার মাধ্যমে বিসর্জন ঘাট থেকে মঙ্গল ঘটে জল ভরে আনা হবে। পরবর্তীতে গঙ্গা আরতি আয়োজন সহ শুভ অধিবাসের সূচনা হবে। একত্রিশে আগস্ট রবিবার থেকে ভাগবত মহাপুরাণ কথা সপ্তাহ জ্ঞান যজ্ঞ আয়োজন হবে। ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত পাঠযজ্ঞ চলবে। ভাগবত পাঠ করবেন কলকাতার প্রভুপাদ পার্থসারথী গোস্বামী। সঙ্গে রয়েছেন বিশিষ্ট কণ্ঠশিল্পীরা সহ বাদ্যযন্ত্রের দলও রয়েছে, স্থানীয় নৃত্যশিল্পীরাও। এদিকে তেসরা সেপ্টেম্বর কৃষ্ণের জন্মলীলা, বাল্যলীলা, চৌঠা সেপ্টেম্বর ননীচুরি, পাঁচই সেপ্টেম্বর রাসলীলা তথা রুক্মিণী বিবাহ ইত্যাদি কার্যক্রম উপভোগ করবেন শ্রদ্ধালুরা। সাতই সেপ্টেম্বর সকাল আটটা থেকে বিশ্বের মঙ্গল কামনায় শান্তিযজ্ঞ, দুপুর বারোটা থেকে মহাপ্রসাদ বিতরণ কর্মযজ্ঞ রয়েছে। কার্যক্রমগুলি সার্থক করে তুলতে সবার উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন আয়োজক কর্মকর্তারা। সাংবাদিক সম্মেলনে গৌতম দাস, শ্যামল রায়, সুশীল কংস বণিক, বাচ্চু দাস, বিষ্ণুপদ নাগ প্রমুখ সামিল ছিলেন।
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের মদনমোহন মন্দিরে শ্রী শ্রী মানে রাধা অষ্টমী তেরো তারিখ তেরো ভাদ্র থেকে আমাদের ভাগবত সপ্তাহ অনুষ্ঠিত হবে। এই ভাগবত সপ্তাহ সাত দিন ব্যাপী আমাদের এখানে দিনে রাত্রে প্রোগ্রাম হবে। সকাল নটার থেকে প্রোগ্রাম শুরু হবে, দুপুর দুটা পর্যন্ত চলবে, আবার চারটে থেকে শুরু হবে, রাত্রি দশটা এগারোটা পর্যন্ত। আমাদের এই ভাগবত সপ্তাহ আজকে আমরা অষ্টম বছরে পদার্পণ করলো।
অষ্টম বছর চলছে। আমরা প্রতি বছর যেরকম আমরা আয়োজন আমরা করে থাকি, এবারও আমরা সেই রকম আয়োজন আমরা করেছি। আর আমি করিমগঞ্জবাসীর সকল ভক্তবৃন্দকে আমরা আপনাদের মারফত, এই মিডিয়ার মারফত আমরা আমন্ত্রণ জানাচ্ছি, যাতে আমার এই ভাগবত সপ্তাহ মানে এই সুন্দর ও সহযোগিতা তাদের দ্বারা আমরা এই সাফল্যমণ্ডিত করতে করতে পারি। এই ভাগবত সপ্তাহ আমাদের তেরো ভাদ্র ত্রিশ আগস্ট শনিবার হইতে বিশ ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবার পর্যন্ত ভাগবত পাঠ হবে। এরপরে একুশে ভাদ্র সাত সেপ্টেম্বর রবিবার সকাল আট ঘটিকা হইতে সহস্র নাম ও ভাগবত মহাযজ্ঞ ভোগরাগ এবং বৈষ্ণব সভা আমাদের অনুষ্ঠিত হবে। আমার এই সেদিনটা আমরা প্রায় দশ থেকে বারো হাজার লোকের আমরা প্রসাদের আয়োজন করে রেখেছি এবং আমাদের যে যজ্ঞ অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানে অনেকেই আসবে এবং অনেকে অনেক কিছু জিনিস দিবে, ফল টল দেয়, তারা আসবে। এবং আমি সকল ভক্তবৃন্দকে আমি আবেদন জানাচ্ছি, তারা যেন এই এই আমরা যে শান্তির যজ্ঞ যেটা হবে, এই শান্তির যজ্ঞতে অংশগ্রহণ করার জন্য আমি করিমগঞ্জবাসী ভক্তবৃন্দকে আবেদন জানাচ্ছি। আজকে এই আমাদের এই ভাগবত সপ্তাহ আজকে আমার যে উদ্যোক্তা ছিল যে কমল দাস মহাশয়, আজকে নেই, তার তারই এই প্রচেষ্টায় আমাদের এই মন্দিরে এই ভাগবত সপ্তাহ অনুষ্ঠিত হতে চলে। আমাদের এই সপ্তাহ মানে এই ভাগবত সপ্তাহে বাজেট প্রায় চার লক্ষ টাকা। এই চার লক্ষ টাকা আমাদের এই ভাগবত সপ্তাহে খরচ হবে। এবং আমি আবারও বলছি, আমরা এই পাঠ শোনার জন্য এই ভাগবত প্রবচন এবং কীর্তন হবে, এই শোনার জন্য করিমগঞ্জবাসীকে আমি ভক্তবৃন্দকে আবেদন জানাচ্ছি, তারা যেন মন্দিরে আসে এবং মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি করুক, সৌন্দর্য বৃদ্ধি হোক, এই কামনা আমি তাদের কাছে রাখি। আমি তার সঙ্গে আমাদের এই যে মিডিয়ার মারফত আজকে আমাদের মদনমোহন মন্দিরে এই ভাগবত সপ্তাহ তুলে ধরেছে, আমি তাদেরকে প্রণাম জানাই, নমস্কার জানাই।
এবার কে আসছেন ভাগবত পাঠে?
আমাদের ভাগবত পাঠ এবার মানে কলিকাতা থেকে পার্থ গোস্বামী মহাশয় তিনি আসবেন, তিনি এসে গেছেন, তিনি এখন শিলচরে আছেন, কালকে পরশু দিন আমাদের মন্দিরে আসবেন এবং তার সঙ্গে আরও আটজন লোক আছে, তারা গান বাজনা করবে, তারা থাকবে।
ঘটা করে সংগঠনের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করল শ্রীভূমির অন্যতম নাট্য সংগঠন বহুরূপী।
সোমবার জেলা গ্রন্থাগার মিলনায়তনে বিশেষ সন্ধ্যার সাক্ষী হয়ে থাকলেন সংস্কৃতি মনস্ক লোকেরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কার্যক্রমের সূচনা করেন প্রখ্যাত নাট্যকার, শিক্ষাবিদ, নির্দেশক তথা অভিনেতা দীপঙ্কর চন্দ।
উদ্বোধনী কার্যক্রমে অন্যান্যদের মধ্যে বরাক উপত্যকার সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব নিখিল পাল, সুবর্ণ জয়ন্তী উদযাপন সমিতির সভাপতি ডক্টর রাধিকা রঞ্জন চক্রবর্তী, বহুরূপী নাট্য ও সাংস্কৃতিক সংস্থার সভাপতি তথা সুবর্ণ জয়ন্তী উদযাপন সমিতির কার্যকরী সভাপতি সুধীর রায় চৌধুরী, নাট্য সংস্থার উপদেষ্টা তথা দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী প্রমুখ সামিল ছিলেন। কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করে আজ আয়োজক সংগঠক পঞ্চাশ বছর পূর্ণ করেছে, যা সবার কাছে উদাহরণ হয়ে থাকবে বলে মত ব্যক্ত করেন। ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক কার্যক্রম সহ পূর্ণ দৈর্ঘ্যের নাটক। জেলা গ্রন্থাগার মিলনায়তনে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়।
বাথরুমের পাশে ছোট দরজা দিয়ে আপনারা যেটাকে ভুলে খুলে রেখেছেন, আমিও ভুল করে ঢুকে পড়েছি। মা কালীর দিব্যি, আর কোনোদিন হবে না। আমি চোর।
বলতে লজ্জা করে না?
সত্যি কথা বলছি বাবু, লজ্জা করবে কেন? বিশ্বাস করুন বাবু, আজ দুদিন কিচ্ছু খাইনি। আজ দু মাস বাবার টাইফয়েড, মায়ের ক্যান্সার। বিশ্বাস করুন বাবু, আর কোনোদিন এমন কাজ করবো না। মা শীতলা দিব্যি, খিদের জ্বালায় আজ দুদিন কিচ্ছু খাইনি।
কি নাম?
আগে শম্ভু।
শম্ভু, চালাকি চেয়েছো?
না না বাবু, এই শম্ভু হলো আমার দোষের না, হঠাৎ মুখে এসে গেল, তাই মুখ ফসকে বেরিয়ে গেছে। আমি মদন মোহন, বাবা বলতো মদনা।
বাবা বলতো।
কি করে বলবে, মরা মানুষ কথা কইতে পারে?
আধ্যাত্মিক পরিবেশে রাম সীতা হনুমানের আরাধনায় ব্রতী হলেন শ্রীভূমি শহরের বিদ্যাসাগর সরণি ও রেলওয়ে কলোনির প্রতিষ্ঠিত ক্লাব গীতাঞ্জলি। মঙ্গলবার পুজো প্রাঙ্গণে পুরোহিতের পূজার্চনার মাধ্যমে রাম সীতা হনুমানের পুজো আয়োজন হয়ে ভক্তবৃন্দরা তাতে উপস্থিত থেকে পুজো প্রত্যক্ষ করার পাশাপাশি পরিবারের মঙ্গল কামনায় ভগবান রামের কাছে প্রার্থনা করেন। তৎসঙ্গে সীতামাতা সহ পবনপুত্র হনুমানের কাছে হাত জোড়ে প্রার্থনা করেন। সংগঠনের পক্ষে গোপী গোয়ালা উল্লেখ করেন, সাপ্তাহিকভাবে পুজো আয়োজনের পাশাপাশি সবার মধ্যে প্রসাদ বিতরণের উপর জোর দেওয়া হয়।
সন্ধ্যায় ভক্তিমূলক সঙ্গীতের আসরে বসে যাতে এলাকার প্রত্যেকেই সামিল হন। সবার মধ্যে প্রসাদ বিতরণ করা হয় যাতে কেউই অভুক্ত না হয়ে ঘরে ফিরে যান।
जो हनुमान जी की आरती गावे, बसी बैकुंठ परम पद पावे। लंका विध्वंस कियो रघुराई, तुलसीदास स्वामी कीरति गाए, आरती की जय हनुमान लला की।
बोले सियावर रामचंद्र भगवान के, पवन सुत हनुमान के, उमापति महादेव के, बोले गणपति गणेश जी महाराज के, बोले उमापति महादेव के, यही स्थान के, अपने अपने माता पिता के, अपने अपने गुरु गोविंद के, सत सनातन धर्म के, आज के आनंद के। नमः पार्वती पतये हर हर महादेव शंभो। दुख हर, दारिद्र हर, कष्ट हर, रोग हर, पाप हर, हर हर महादेव शंभो।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।